70 পদের মিষ্টি খাওয়ার জন্য আমরা সকাল সকাল চলেই আসলাম মেঘুলা জমজম মুসলিম সুইটসে। তো এখানে আসতে না আসতেই আমাদের চোখ পড়ে গেল এখানের বিখ্যাত মিষ্টি, যেটা কিনা হাড়িভাঙ্গা। পরে রাকিব ভাইরে বললাম, ভাই তাড়াতাড়ি দেন, পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতেছে। মিষ্টিটা দেখার পরে আমার পেটে সত্যি ক্ষুধা লেগে গেছে। তো বললাম, ভাই তাড়াতাড়ি দেন, দেরি করেন না ভাই, পেটের ভিতরে কিন্তু ইন্দুর দৌড়াইতেছে এমনি। ভাই কিন্তু আমাদের আর দেরি করায় নাই, ভাই তাড়াতাড়ি দিয়ে দিল।
এখানের মোস্ট পপুলার মিষ্টি হাড়িভাঙ্গা, যেটা এখন টেস্ট করতে যাচ্ছি। এটা পাওয়া মানে সোনার হরিণ পাওয়া একই কথা, কারণ কি এটা মাত্র বাজে সকাল 9টা, আমরা আসছি 9টা বাজে মাত্র। এখনই দেখেন আপনারা ওইখানে প্রায় শেষ পর্যায়ে, হাড়িভাঙ্গা প্রায় শেষ পর্যায়ে, মানে সকাল 9টা বাজে মাত্র আর হাড়িভাঙ্গা শেষ পর্যায়ে, বুঝেন তাহলে কেমন ডিমান্ড।
মামা।
বিসমিল্লাহ।
মামা তো ঢাকা গেছে। কথা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক মজাদার মিষ্টিটা।
আধুনিক যুগ না, একটু আগে কথা
ট্রাই করলেই বুঝবেন এটার স্বাদটা কেমন। অনেক জায়গার মিষ্টি তো খাইছস, বাট এই মিষ্টিটা খাওয়ার পর কেমন লাগতেছে তোর কাছে?
আমি মনে করি দোহার নবগঞ্জে যারা আছে একবার হলেও ট্রাই করা উচিত এই মিষ্টিটা।
তো এখানে সরমালাই মিষ্টিটা দেখে আমার মানে চোখ আটকে গেছে। তো বললাম, ভাই সরমালাই মিষ্টিও দেন ভাই, আগে পেট ভরে নই পরে কথা। ভাই কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিল, বলল খাও, খায় আগে পেট ভরো। ট্রাই করার পরে দেখলাম মিষ্টিটা ভালোই হয়েছে। ভাইরে বললাম, ভাই আর কি মিষ্টি আছে ভাই, তাড়াতাড়ি দেন।
চকলেট মিষ্টি, জমজমের চকলেট মিষ্টি,
জমজম স্পেশাল চকলেট।
ও, এটা স্পেশাল চকলেট মিষ্টি। আর কোয়ালিটিটা দেখেন।
তো এটার লোকেশনটা হচ্ছে দোহার মেঘুলা বাজার। মেঘুলা বাজারে হাটে যাওয়ার আগেই মানে প্রথম যে দোকানটা পড়ে ওই রাস্তায়, ওই দোকানটাই। আর হ্যাঁ, তাদের কিন্তু একটাই ব্রাঞ্চ, আর কোনো ব্রাঞ্চ নেই। অন্য কোনো জায়গায় যা প্রতারিত হবেন না, তাদের কিন্তু এই একটা দোকানই আছে, আর কোনো দোকান নাই।
স্পঞ্জ রোল, এটা হচ্ছে 550 টাকা কেজি। এটা টাঙ্গাইলের চমচম 400 টাকা কেজি। এটা হচ্ছে নর্মাল চমচম 300 টাকা কেজি। এটা ল্যাংচা, এটা 500। ওইটা হচ্ছে কমলা ভোগ 450 টাকা কেজি। ইলিশ পেডি, এটা হচ্ছে ছানা, এটা 650 টাকা, 600 করে আমরা বিক্রি করি। ওইটাও 600। তারপরে হচ্ছে ব্ল্যাক টোস্ট, সেটা হচ্ছে 500 টাকা কেজি। তারপরে আছে হচ্ছে চকলেট, সেটা 500 টাকা কেজি, প্রতি পিস হচ্ছে 15 টাকা। এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা, আর এটা হচ্ছে স্পেশাল ছানা, এটা 600 টাকা কেজি। এটা হচ্ছে গোলাপ জাম 500 টাকা কেজি। আর অন্য অন্য যে ছানা আইটেম গুলো আছে মোটামুটি সবই 600 টাকা। ওই যে আছে হচ্ছে সরমালাই, এবং এটা হচ্ছে স্পঞ্জ, এটা 320 টাকা কেজি। আর এটা হচ্ছে হলো গিয়া মোটা শিরা বলে।